Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals they take us higher. The night's young and it's just begun.
নমস্কার, কেমন আছেন সবাই? Mampi Ghorkonna ব্লগে আরও একবার অনেক অনেক স্বাগত। আর আপনাদের সঙ্গে নিয়ে ভিডিওটি শুরু করে দিলাম। আর সকালবেলায় দুধ চা করেছি আজকে, অনেক দিন পর দুধ চা করছি আর বেশ ভালো লাগছে। কিন্তু ওই কন্টিনিউ খেলে একটু অ্যাসিডিটির সমস্যা হয়ে যায়। তো সকালবেলা একটু শুকনো মুড়ি নিয়ে নিয়েছি আর বিস্কুট নিয়ে নিয়েছি। তো চা বিস্কুট মুড়ি খেয়ে সুকান্ত কাজে বেরিয়ে গেল, আর এদিকে আমি কাজকর্ম হাত দিতে শুরু করলাম। আর কদিন ধরেই সুকান্তর কাজকর্ম একদমই নেই, কিন্তু আজকেও গিয়ে ঘুরে এসেছে। আজকেও কাজে যাবে বলে গিয়েছিল, কিন্তু গিয়ে আজকেও ঘুরে এসেছে। প্রায় এক দেড় সপ্তাহ হয়ে গেল কাজ বন্ধ। তো একটু তো অসুবিধা হয় এই বর্ষার সময়তে, খুবই অসুবিধার মধ্যে দিয়ে দিন যায়। কেননা রঙের কাজ এই সময় কেউ করাতে চায় না, তখন হয়ে যায় মুশকিল। কাজ বন্ধ থাকলেই আমাদের একটু সমস্যা হয়, তো এই সমস্যা নিয়েই চলতে হয়। সব কিছু নিয়ে তো মানিয়ে চলতেই হবে। সারা বছরই যদি কাজকর্ম হয় তাহলে এই সময়গুলো বসে তো থাকতেই হবে। তো এই সময়গুলোতেও কাজ করলে ভালোই হয়, কেননা আমাদের ওই দিন আনা দিন খাওয়া মানুষ, যদি কাজকর্ম বন্ধ হয়ে যায় তাহলে সব দিকেই অসুবিধা। তো যাই হোক, অসুবিধা হলেও কিছু করার নেই, মানিয়ে নিয়ে চলতে হবে। তো এদিকে আমি বিছানাটা গুছিয়ে নিলাম। আর সকালবেলায় ওই কোনো রকম বাবু উঠে গুছিয়ে রেখেছিল, কেননা আজকে বাবু খুব দেরিতেই ঘুম থেকে উঠেছে। আজকে বৃহস্পতিবার, তো আজকে ওদের পড়া ছুটি রয়েছে, সেই জন্য ভাবলাম কি সকালবেলায় ওদের একটু জলখাবার করে দিই। আর আজকে জলখাবারে রয়েছে পরোটা আর তরকারি। তো এইটুকু ভিডিওই করেছিলাম সকালের দিকে পরোটাটা বানানোর সময়, তরকারিটা বানানোর সময় আর ভিডিও করা হয়নি। তো সুকান্ত বাড়ি চলে এসেছিলো দেখে আরও একটু বেশি করে আটা নিয়ে আটা মেখে নিয়েছিলাম, কেননা ও ফোন করে আমায় বলেছিল যে আজকেও কাজ নেই। তো ভাবলাম ঠিক আছে, কাজ যখন নেই তো চলো এদিকে রান্নাবান্নাটা করে নিই। তো এদিকে মেঘলা মেঘলা ওয়েদার দেখে আজকে বৃষ্টি মনে হচ্ছে হবে, তো পাশের জমিতে আজকে মাটি ফেলছে। আর সুকান্ত গিয়েছে দুই ছেলেকে স্কুলে দিতে, কেননা কদিন তো স্কুল এখন যেতেই হবে, আর কামাই করলেও চলবে না, সামনেই পরীক্ষা। পরীক্ষার ডেট সামনেই ছিল, দু তারিখ থেকে পরীক্ষা ছিল, কিন্তু পিছিয়ে দিয়েছে, তো আবার বারো তারিখে হয়ে গেছে। কিন্তু সেটা হচ্ছে শ্রাবণ মাসের লাস্ট সোমবার। তো আমার তো খুব মানে ইচ্ছে আছে যে বাবাস্থানে যাওয়ার, জানি না যেতে পারবো কি না, কিন্তু পরীক্ষা পড়ে গেছে এই শুনে তো মাথায় হাত। তো দেখা যাক কি হয়, সেদিন থেকেই পরীক্ষা শুরু দুই ছেলেরই। তো এদিকে আমি রান্নাবান্নাও মোটামুটি করে নিয়েছি, আর ভাত আর ডাল করেছি। এরপরে একটুখানি ডাল ভিজিয়ে রেখেছি, তরকারি করব।
আজকে একটু পেঁয়াজ রসুন লঙ্কা দিয়ে সব কিছু দিয়ে একটু বড়ার তরকারি করব, কেননা নিরামিষের দিন তো করাই হয় শুধু আদা জিরে লঙ্কা দিয়ে। আজকে একটু পেঁয়াজ রসুন দিয়ে করব, খেতে বেশ ভালো লাগবে। তো যাই হোক, এখানে আলুগুলো কেটে নিয়েছি আর আলুগুলো দিয়ে দিচ্ছি। আর ঘরে সেরকম খুব একটা সবজিপাতিও নেই, কেননা বললামই তো কাজকর্ম একটু কম হচ্ছে, সেই জন্য একটু অসুবিধা হয়ে যাচ্ছে। তো ঘরে আলু ছিল, আলু পেঁয়াজ দিয়ে বড়ার তরকারিটা করব। যদি কাঁচকলা পটল থাকতো তাহলে ওগুলো দিলে বেশি ভালো হতো খেতে, আর তরকারিটাও একটু বেশি হতো। তো যাক, যা আছে তাই দিয়েই করলাম। আর খেতে কিন্তু সত্যি ভালো হয়েছিল। পেঁয়াজ দিয়ে তো সেরকমভাবে করাই হয় না, তো অনেক দিন পর পেঁয়াজ দিয়ে বড়ার তরকারি করলাম, খেতে বেশ ভালো লাগছিল। তো সুকান্তও বলছিল যে এইভাবেও মাঝে সাঝে বানিয়ে দিতে পারো, কেননা সবসময় তো নিরামিষের দিন ভালো লাগে না বড়ার তরকারি, তো একটুখানি পেঁয়াজ রসুন দিয়ে বানালে কি খাওয়া যায়। তো ভাবলাম কি এবার থেকে তাই করব, যেদিন মনে হবে যে মাছ টাছ কিছু নিয়ে নিই বা ডিম টিম রান্না করবো না, সেদিন এইভাবে বড়ার তরকারিটা করব। তো দেখুন বড়ার তরকারিটা প্রায় হয়ে এসেছে। তো তারপরে এই ঘরটা গোছাতে এসেছি, কেননা বাবু আর সোনা তো স্কুলে গিয়েছে আর ওরা সকালে পড়াশোনা করেছে, তো এই ঘরটা আর গোছানো হয়নি। তো একবারে রান্নাবান্না সেরে ভাবলাম কি গুছিয়ে নিই। আর এই ঘরেই চাটা খাওয়া হয়েছে আজকে। আর সকালে ওই যে আলুর তরকারি আর পরোটা খাওয়া হয়েছে, সেটা এখানেই ওরা দুই ভাই বসে খেয়েছে, কেননা বিছানার ওপর তো খায় না, ওই হাতে নিয়ে খেয়েছে। পেঁয়াজ ছাড়াই যেহেতু তরকারিটা করেছিলাম। আর দুপুরে স্নান ধান সেরে পুজো দিয়ে নিয়েছিলাম, কিন্তু আজকে পড়ে গেছি মুশকিলে, তো সেটা তো আপনাদেরকে লাস্টের দিকে বলছি। তো তারপরে দেখুন দুপুরে স্নান টান করে পুজো দিয়ে বিকেলের দিকে এই শাখাটা পলাটা পরেছি আর সঙ্গে চুড়িও পরেছি। ওই যে ঝামেলা চলছিল, রাগ করে মানে চুড়িগুলো ভেঙে গেছিলো, তো ওই জন্য পরাও হয়নি আর ছিলও না, তো নিয়ে আসা হয়েছে, সেই জন্য পরে নিয়েছি আজকে। হাতটা কত সুন্দর লাগছে দেখতে। আর শাখাটা খুলে রাখি কেন বলুন তো, শাখা পলাটা খুলে রাখি, ভীষণ আয়রন কলের জলে, এত আয়রন মানে একদিন পরলেই পরের দিন হলুদ হয়ে যায়, তো সেই জন্য খুলে রাখি। খুবই আয়রন কলের জলে, সাদা হয়ে না থাকলে দেখতে ভালো লাগে না, কিন্তু ওই হলুদ হয়ে গেলে না কোথাও গেলে একটু অসুবিধা হয় আর কেমন একটা লাগে, সেই জন্য বেশিরভাগ সময় খুলে রাখাই হয় শাখাটা। কেননা এত আয়রনের মধ্যে ডিজাইন দেওয়া শাখা পরলে আরও ওই ফাঁকে ঢুকে যায়, তখন উঠতে চায় না, তখন আমারই পরিষ্কার করতে একটু অসুবিধা হয়। তো আজকে মন চাইলো সেই জন্য পরলাম। আর পরলে দেখতে খুব সুন্দরই লাগে হাতটা, শাখা পলা পরলে সত্যি খুবই ভালো লাগে হাতটা দেখতে, প্রত্যেকটা বিয়েওয়ালা মেয়েদেরই। তো যাই হোক, এখন আমি আপনাদেরকে বলি যে কি হয়েছিল। আজকে যখন ওই ট্রাক্টরটা এসেছিলো দেখলেনই, তখন ওই যে মাটিটা ফেলছিল, আর আমাদের যেহেতু এখনও কারেন্ট আসেনি, পাশের বাড়ির থেকে নেওয়া হয়েছে, তো ওইখান দিয়ে তারটা দেওয়া ছিল, আর উনি এমনভাবে মানে ডালাটা তুলেছে যে তারটা ছিঁড়ে নিয়ে একদম চাকার সাথে জড়িয়ে চলে গেছে। তারপরে আমি বুঝতে পেরেছি যে কিসের একটা আওয়াজ হলো, বাইরে গিয়ে দেখি কারেন্টের তারটা ছিঁড়ে গেছে। তখন ওনাকে বলাতে উনি গাড়ি দাঁড় করিয়ে আবার তারটা সরিয়ে দিল, আর ওনার কিচ্ছু হয়নি, শুধু মাঝখান দিয়ে আমাদের তারটাই ছিঁড়ে গেল।
তো খুব খারাপ লাগছিলো, সারাদিন কারেন্ট ছিল না, অন্ধকারে বসেছিলাম, মানে বৃষ্টি হচ্ছিল আর ভীষণ গরমও লাগছিল। তো কি করব, বিকেলবেলায় হাজব্যান্ড ঠিক করলো, অনেক মানে চেষ্টা করার পর তার কেটে, মানে তারটা এমনভাবেই ছিঁড়ে গেছে জোড়া আর লাগছিল না। তো যাই হোক অনেক জায়গায় জোড়াতালি দিয়ে রাতের ব্যবস্থা হলো। তো যাই হোক এখন ঠিক আছে, কিন্তু জোড়াতালি দিতে হয়েছে। তো দুদিন কাজকর্ম করুক, তারপরে আবার একটা নতুন তার কিনে নিয়ে আসতে হবে। আর অনেকটাই বড় তার, প্রায় অনেক টাকারই ব্যাপার, সেই জন্য এখন এই মুহূর্তে কেনা হচ্ছে না। কিন্তু ওই যে তারটা ছিঁড়ে গেছে, যিনি মালিক ট্রাক্টরওয়ালার, উনি এসে আবার পাঁচশো টাকা আমাদের দিয়ে গেছে। বলেছে যে আপনারা আর কিছু দিয়ে তারটা কিনে নেবেন, কেননা বুঝতে পারিনি। তো যাই হোক আমি বলেছিলাম না, আমার খারাপ লাগছিলো কিন্তু কিছু করার নেই। তো উনি জোর জবরদস্তি করেই দিয়ে গেছে, উনি খুব ভালো। আর আমাদেরও এর ভিতরে এখনও পাঁচ ছশো টাকা দিতে হবে, তারপরে তারটা কেনা হবে। জানি না কবে কারেন্টটা আসবে, সব কিছু অ্যাপ্লিকেশন করাই আছে, সমস্ত কিছুই রেডি করা রয়েছে, শুধু এসে পোলটা বসিয়ে মেন লাইনটা জুড়ে দিলেই হয়ে যাবে। তো বলেছে তো চলে আসবে কিছুদিনের মধ্যে, তো দেখা যাক কবে আসে। আজকে যাই হোক রাতের খাবারে রুটি আর পায়েস করলাম, কেননা সেরকম তো কিছু নেই। দুধবেলা এসেছিলো তো দুধ নিয়েছিলাম, আর গোবিন্দভোগ চালও ছিল, সোনার বার্থডের জন্য নিয়ে এসেছিলাম। তো সেটা তো আর করা হয়নি, তো ভাবলাম আজকে রুটি আর পায়েস করি। তো আজকে রাতে এই খাবার দাবার। আর সুকান্ত ওদিকে ঘুমোচ্ছে, আর আজকে সুকান্ত শরীরটাও ভালো লাগছে না, ওরও শরীরটা কেন জানি না খারাপ করছে। এই সব মিলিয়ে আজকের দিনটা এইভাবেই চললো। জানি না কেন একটার পর একটা সমস্যা শুরু হচ্ছে, একটা কমছে তো আর একটা হচ্ছে, এরকমটাই হচ্ছে। কেননা প্রত্যেকটা জিনিসই আমি ভেবে দেখছি যে যদি একটা ঠিক কিছু করতে যাচ্ছি, ঠিক আর একটা উল্টো হয়ে যাচ্ছে বা আর একটা জিনিস খারাপ হয়ে যাচ্ছে। সে সাংসারিক দিক থেকেই বলুন আর মানসিক দিক থেকেই বলুন, জানি না সময়টা মনে হয় আমাদের সত্যি খুবই খারাপ যাচ্ছে, সব সময় তো আর এক যায় না। তো যাই হোক সব মিলিয়ে এইভাবেই চলছি, তবুও ভালো রাখা, ভালো থাকা আর সব কিছু একদম ভালোভাবে মেনটেন করার চেষ্টা করছি। জানি না কতদূর কি পারবো। তো যাই হোক এখন আমি রুটিগুলো করে নিচ্ছি। আর আজকে অনেক দিন পর তাওয়ায় রুটি ফোলাতে পারলাম, কেননা অনেক চেষ্টা করছিলাম তাওয়াতে রুটি ফোলানোর, কিন্তু হচ্ছিলোই না। কিন্তু আজকে প্রপারলি সবগুলোই একদম তাওয়াতে ফুলেছে। আর যাই হোক চেষ্টা করলে মানুষ সব কিছুই পারে, তো আমি চেষ্টা করেছিলাম, সেই জন্য আমি পারলাম তাওয়াতে রুটিগুলো ফোলাতে। তো যাই হোক আজকের মতো এইটুকুই ভিডিও, দেখা হচ্ছে পরের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আর নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আজকে সন্ধ্যে সাতটার থেকে মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে।